আপনারই অজান্তে আপনার আধার কার্ড কেউ ব্যবহার করছে না তো? আপনারই অজান্তে আপনার আধার কার্ড দিয়েই কেউ মোবাইলের সিম তুলছে না তো? আপনার জন্য কোনো বড় বিপদ অপেক্ষা করছে না তো? এটা জানার জন্য এই ভিডিওটা আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমার, আপনার, আমাদের সবার জন্যই আধার কার্ড একটা ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস। আর এই গুরুত্বপূর্ণ জিনিসকে কেন্দ্র করে বিভিন্ন জায়গা থেকে মাঝে মধ্যেই কিন্তু একাধিক দুর্নীতির খবর, একাধিক জালিয়াতির খবর সামনে আসে। তাই সাবধান হন এখনই। ঘরে বসে নিজের মোবাইল ফোন থেকেই দেখে নিন যে আপনার আধার কার্ড ব্যবহার করে কোনো রকম কোনো বেআইনি কাজ করা হচ্ছে কিনা, বা আপনার আধার কার্ড ব্যবহার করে কোনো মোবাইল সিম রয়েছে কিনা। এর জন্য আপনাকে ফলো করতে হবে একেবারে সহজ কিছু স্টেপ। প্রথমেই যেটা করতে হবে সেটা হলো আপনাকে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে লিখতে হবে ট্যাফকপ, TAFCOP। এটা লেখার পরে প্রথম যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কে ক্লিক করুন এবং লিঙ্কে ক্লিক করার পর যে মোবাইল নাম্বার যেটা আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা সেই মোবাইল নাম্বারটি দিন। দেওয়ার পরে আপনাকে দিতে হবে একটি ক্যাপচা। ক্যাপচা দেওয়ার পরে আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে আসবে একটি ওটিপি। সেই ওটিপি দেওয়ার পরেই খুলে যাবে একটি নতুন পেজ বা নতুন পাতা। সেখানেই আপনি দেখতে পাবেন যে আপনার আধার কার্ড ব্যবহার করে ঠিক কটা মোবাইল নাম্বার রয়েছে। যে যে নাম্বারগুলো আপনি ইউজ আগে হয়তো করেছেন কিন্তু এই মুহূর্তে করেন না, বা যদি কোনো নাম্বার এমন দেখেন যেটা রেজিস্টার্ড রয়েছে কিন্তু সেই নাম্বার আপনি কখনোই ইউজ করেননি বা আপনি আধার কার্ড ব্যবহার করে সেই নাম্বার তোলেননি, সঙ্গে সঙ্গে সেই সমস্ত নাম্বারগুলিতে একেবারে ক্লিক করুন এবং ক্লিক করেই not required করে দিন। অর্থাৎ যে সমস্ত নাম্বারগুলো আপনার প্রয়োজন নেই, বা যদি কোনো এমন নাম্বার আপনি দেখলেন যে নাম্বার আপনার আধার কার্ড ব্যবহার করে তোলা হয়েছে কিন্তু আপনি জানেন না, সেই সমস্ত নাম্বারগুলিকে অতি অবশ্যই not required করে দিন। এর ফলে কিন্তু সেই সমস্ত নাম্বারগুলো একেবারে 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে নাম্বারগুলি ব্লক হয়ে যাবে। এই সমস্ত নাম্বারগুলির মাধ্যমে, এই সমস্ত নাম্বারগুলি দিয়ে যদি কোনো বেআইনি কাজ করা হয়েও থাকে বা বেআইনি কাজ করার যদি কোনো প্ল্যানও থাকে, তাহলে কিন্তু সেই নাম্বারগুলো আর অ্যাক্টিভ ভাবে থাকবে না। এই যে বিষয়টা, যাতে কারোর আধার কার্ডকে নিয়ে কোনো রকম কোনো বেআইনি কাজ বা কেউ যাতে কোনো মোবাইল সিম যাতে ইউজ করতে না পারে, সেই কারণে কিন্তু এই যে ট্যাফকপ অর্থাৎ telecom analytics for fraud management and consumer protection, এই পোর্টাল খোলা হয়েছে। ঘরে বসেই আপনি যাতে আপনাকে নিজেকে সুরক্ষিত রাখতে পারেন, ঘরে বসেই যাতে আপনার আধার কার্ড সুরক্ষিত রয়েছে কিনা, আপনার আধার কার্ড ব্যবহার করে কেউ কোনো মোবাইল সিম তুলেছে কিনা, সেটা যাতে আপনি দেখতে পারেন, সেই কারণেই কিন্তু এই পোর্টাল খোলা হয়েছে। একেবারে সহজ কিছু স্টেপ এবং সেই সহজ স্টেপের মাধ্যমেই আপনি কিন্তু জানতে পারবেন বা যে কেউ জানতে পারবে যে আপনার আধার কার্ড ঠিক কতটা সুরক্ষিত রয়েছে।